আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের রাস্তায় হাঁটানোর জন্য বাবাজি অন্ধকারের একটা যুগ আইয়ামে জাহিলিয়াতের সময় আমার আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের কল্যাণে অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, পথ হারা মানুষগুলোকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা করার জন্য, নবী ভোলা মানুষগুলোকে নবীওয়ালা করার জন্য, দিনের পথের মানুষগুলোকে দিন ভোলা মানুষগুলোকে দিনের পথে আনার জন্য, কিতাব ভোলা মানুষগুলোকে কিতাবওয়ালা করার জন্য আমার আল্লাহ দয়া করে মায়া করে তামাম পৃথিবীর জমিনে মানুষের হেদায়েতের কল্যাণে বাবাজি দুই দুইটা রহমত, দুই দুইটা নিয়ামত আমার আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর জমিনের মানুষের হেদায়েতের কল্যাণে পাঠায়া দেন। একটু আওয়াজ করে জবান করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুই দুইটা রহমত, দুই দুইটা নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য পাঠিয়ে দেন বাবা। এক নম্বরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দ্বিতীয় নম্বরে নবীজির প্রতি আমার আল্লাহ দয়া করে মায়া করে মদিনাওয়ালার প্রতি, মদিনার কামলিওয়ালার প্রতি আমার আল্লাহ দীর্ঘ 23 বছর ধরে বিশ্ব নবীজির প্রতি নূর নামক 30 পারা কোরআন গিফট হিসাবে পাঠিয়ে দিলেন। আরেকবার বলেন সুবহানাল্লাহ। রইলাম পরে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়। মদিনায় যাওয়ার আশা আছে না? সবাই যেতে চান না? তাহলে একটু সবাই বলেন, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব না, আমরা কবে যাব সোনার। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মারহাবা। চাই না আমি ধন দৌলত, চাই না জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মদিনারি ধুলা বালি মদিনার ধুলা বালি মাখতাম আমার গায়ে, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব, জোরে কবে যাব? সাত সাগর তেরো নদী কেমনে দিব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। মারহাবা। সাত সাগর তেরো নদী কেমনে দিব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাধ্য যে নাই কেমনে যে যায়, সাধ্য যে নাই কেমনে যে যায়, ওই নবীজির গায়ে আমি অসহায়, কবে যাব সোনার, জোরে কবে যাব? রইলাম পরে সুদূরে বাংলায় আমি অসহায়, কেমনে যাব মদিনায়, আমি কবে যাব? আল্লাহ তাআলা যেন আমাদেরকে মদিনায় কবুল করেন, জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন না বাজান আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আসেন আলোচনার দিকে চলে যাব। বাবাজি, আপনাদের সামনে 114টা সূরার মধ্য থেকে আমি আপনাদের সামনে 35 নম্বর সূরা, সূরাতু আল ফাতির, সূরাতু আল ফাতির থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, 29 নম্বর আয়াত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ যদি তৌফিক দান করেন চেষ্টা করব বাজান রে, এই সূরা ফাতিরের 29 নম্বর আয়াত থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব। বাবাজি, কোথায় কে এখনো সময় নষ্ট করছেন, চলে আসেন কোরআনের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন জীবনটা ধন্য করে দেবে। বাবাজি, হতে পারে আজকের এই মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? আর একটু জোরে বলেন, পারে কি পারে না? আরে বন্ধু, হতে পারে এই মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে বাজান, জীবনের শেষ মাহফিল মনে করে চলে আসেন রে বন্ধু। একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। বাবাজি, এই সূরাটি নাজিল হয় বাজান মক্কায়। সূরাটির অর্থ, সূরাটির নামের অর্থ হচ্ছে আদি স্রষ্টা। একটু জোরে বলেন কি? আদি স্রষ্টা। সূরাটি আল্লাহ পাক নাজিল করেছেন কয়েকটা বিষয়ের ওপর। তবে রে বাজান, আমার আল্লাহ পাক এই সূরা ফাতির মানুষদেরকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার দিক নিদর্শন দিয়েছে, যাতে করে মানুষগুলো দুনিয়ার জমিন থেকে তারা যেন সফলতার দ্বার প্রান্তে পৌঁছায়, দুনিয়ার জমিন থেকে তারা যেন জান্নাতের দিকে আসতে পারে, এই জন্য আমার আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন। তার মধ্য থেকে আমি আপনাদের সামনে সূরাতু ফাতিরের 29 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন বাবাজি, এই আয়াতের উপর থেকে কিছু আলোচনা করব। আমার আল্লাহ এই আয়াতের মধ্যে বান্দার জন্য ব্যবসার কথা বলছে। বান্দা যেন দুনিয়ার জমিনে ব্যবসা করে লাভবান হতে পারে, বান্দা যেন দুনিয়ার জমিনে ব্যবসা করিয়া ইমানের উপর ইমানি ব্যবসা করে, তারা যেন জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করতে পারে। আমার ভাইরা বন্ধুগণ, দুনিয়ার যেমন ব্যবসা আছে, জান্নাতে যাওয়ারও তেমন একটা ব্যবসা আছে।